বুদ্ধি দিলে তুই আবার এখন তুই আবার দেখে আনলে দৌড় মানুষ কিতা লাগি
কটাই ভাই, আমি তোমার দেখিয়া দৌড় দিলাম না রে, আমার রাস্তা বাড়ি মনে হয়েছে যে বাড়ির কিন্তু একটা তুই যাইছো যাইছে
কিতা তুই কইছ হারাও।
বাগার তো কারণ আছে মামুজি, বেটারে আগে জিগা করো বুড়ু মিয়ারে কিতা কইছে।
ফুরুতালি ভাসি গেছে।
ও হালা, ও চুকলকুর, ও নিমহারাম, ও গুলাম, তুমি আমারে হইলা কটাই ভাই তুমি চুরি করো, আর বুড়ু মিয়ারে গিয়া হইলা তুমি সজাগ থাকো। এটা খার খার বানি
সুগল ঘুরবা হালার বেটা
এই বেটা গালিবি না হয়েছি, আমি বুড়ো মিয়ার কিলা হয়েছে আগে শুনবে তো।
এ রে কিলা কইছো ওখানে আগে কইবে তো ফটকরি খো আমার খুয়া লাগি আমার জান জারগি।
এরে কটাই ভাই, আল্লাহর দোয়াই ভাই, বিশ্বাস করো আমারে, আমি বুড়ো মিয়ার কাছে গিয়া কইছি এ রে সময় এখনো আছে বুঝছো নি, জায়গা ওখান দিলাম, আর না হইলে কটাই মিয়া তোমার মামলার ওখান দিয়ে জেলও ঢুকাই দিবে বুঝছো নি। আমি কিন্তু তোমার খারাপ কোনটা চাইনি কোনো সময়।
ও আচ্ছা, এখান তো খারাপ হইছে না বেরম জানালি, আমার খাম আগ বইয়া দিল।
আমার এমড়া করছে, বুড়ু মিয়া হজাগ হয়ে গেছে। ওখন বুড়ু মিয়া যদি অঘুরে মারিয়া তোমারে বাসাইলে।
হ্যাঁ কেন চিন্তার বিষয় কটাই ভাই, এ রে বুড়ো মিয়া কিন্তু কম বাজি কর নাই, তোমার ফুয়ারে যদি আতর হান্দা পাইলা রানি কোন একটা করে লিবে কোন নিশ্চিত।
কিতা করতে বেরম জানালি, আমি যেখান ভাবলাম ওখান ভাব রেডি
ও বা মামুজি, abdul hasim রে যখন ফাইলাম না ডেড বডি তো একটা লাগবো না নি।
লাগবো।
এ রে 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 কটাই ভাই কি কি তা চিন্তা ভাবনা করে আমার ভাইলা তাই না এখানে।
হ্যাঁ
এর ওরম জানালি, আমি কিন্তু গাঁও সম্পর্কে তোর বাপর মামুর কোনো পাই লাগি।
হুন হুন তালি, মানুষের গড়াই হইলে পঁয়ষট্টি বছর, তোমার বর্তমানে আস্থা শরীরে কত চলে?
এ রে সত্যি বর্তমান এখানে
নির্ধারিত বয়সটা কিরে বাবা পাঁচ বছর বেশি।
হ্যাঁ পাঁচ বছর ডেট পারে, এর মানে তুমি আর দুনিয়ার পাশে থাকা ঠিক হইতো না, তোমার কোনো অধিকার নাই।
তোমার আল্লাহর দোয়াই কটাই ভাই, যে বুদ্ধি আমি তোমার দিছি তুমি ও বুদ্ধি আমার অবাই খাম লাগাইলি তাই আমার আর কয়টা দিন বাঁচতে দেও রে মা।
হুরুতালি তুমি বেইমানি করিও না, তুমি কতদিন বাইরে হইছ বলে কটাই ভাই তোমার লাগে আমি জান দিতে রাজি।
কইছি তো বা আগার টেলায়
দূর মিয়া, আবেগের টেলায় হোক।
ওই রে ওই রে ফুতারে কইছিলাম রে ফুত, আবেগের টেলায় এখন মাথায় কাম করে না। ও কটাই ভাই, এখন হাসা হাসা কিতা তুমি আমার মারিয়া পুরুলে ভাসাইলি তাই নি?
হুরুতালি বাইরে নিষেধ দিও না, মনে মনে ভাই আশা করি লাইছি, বুক ভরা আশা লইয়া তোমারে মারমু বুঝছো নি। তুমি মরার বাদে যখন লাশ দেখাত মানুষ আইয়া জিকাইবা হুরুতালি মরল কিলা, খালি হইবাই বুড়ি মিয়া মারছে।
মামুজি, বেটা মরি গেলে সাক্ষী দিবা খিলাবা, এটা কিতা মাতো?
ওটাই ভাই, ওটাই ভাই, ভাই আল্লাহর তাই ভাই, ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ।
খান্দিস না খান্দিস না খান্দিস না ভাই লাগি তুমি শহীদ হই রায় বুঝছেন নি। রমজান আলী তার জবানবন্দিটা মোবাইল আগে লইল।
ই কার করা দিব হুরুচ্চা, সামনে গিয়ে খাড়াও চাই।
করতে নি ভিডিও কর সুন্দর করে করিস।
ও ও কটাই ভাই, কি কিতা হইতে তুই গাইয়া দেখতে
জবানবন্দি দেও, এই মুহূর্তে বুড়ু মিয়া আমারে মার্ডার করবো, আমার মৃত্যুর লাগি বুড়ু মিয়া দায়ী।
এরে কটাই ভাই, এখানে কইলেও কি আমার মারিলি ভাই নাই?
দেখলে না রে ভাই, পঁচাশন লই যাও বাত রমজান আলী অ্যাকশন দেও।
সুন্দর করে কইও বুরুচ্চা, বেলা লাগে না, অ্যাকশন।
হ্যাঁ
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
দৌড়িতাম পারতাম না রে বা, দেখো abdul hasim রে পাইনি।
শিকার আচ্ছা লই গেল নাইনি।
একটা বুদ্ধি ভালো হয়েছি, এই বুদ্ধি খামো লাগাইছে। এই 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 হাজি ভাই,
তোমার বাবা ভালো, তুমি আমার দাদা, তুমি আমার আব্বা, তুমি আমার কাকা, বাপরে বাটু না বাটু আমার বাটু না।
এই এই ভাই, ভাই ভাই, আর মেলাইস না, মেলানি বন্ধ কর, মেলানি বন্ধ কর। ও মফিজ আলী গুনাহগার, দুনিয়ার সব লয় আমারে দিলার, আমারে ডাকিলার, কিতা করতে?
ও চাচা, তুমি যদি এখন মারো না তারে, শেষকালো কটাই মিয়া তারে মারিয়া তোমারে বাঁচাইব।
ওই ওই
ওই রে দাদা, বেটা কইতে নানি আমারে জানে মারিয়া বলে তোমারে বাসাই তো আমারে বাসা রে দাদা।
তোরে যখন আমি না মারিয়াও বাসবো, তে আর কিতা করবো? তোরে মারি লিতাম, কিতা করবো মফিজ আলী?
ও এটা ঠিক, ও তো না মারিও বাসবা যেহেতু মারি বাসা বালা।
ওই রে ওই রে, নিজরে কুনি বলিয়া নানি গর্ভবতী হইতে পারবা, এক কাম করো, ও মবিজালিরে মারিলেও
ওই ওই ইগান আবার হাসা কথা কইছে। এরে তুই আমার নিজের বাতি যা, তোরে মারলে কোটাই ফাঁসি দিব একবারে। এক কাম কর, তোরে মারিলাই, মারিয়া কোটাই রে ফাঁসাইলাই।
ও বাবা চাচাজি, আমার মারিয়া কিতা করতাই, শিকার তো সামনে উবাত।
ওই ওই শিকার
কে রে উঠো, তু তোমার মাথা তাকো লাগে রে বাবু চলিয়ে রে। তুমি যদি আমারে মারো নানি তুমি বাসবাই, আর তুমি যদি মবিজালিরে মারো নানি তে আমার বাবা বাসি কি করে বাবা?
সিদ্ধান্ত কারেক্ট, বুঝছো? কিন্তু তুই তো সাক্ষী দিতে হইব, তোর বাপে মফিজ আলীরে মারছে।
এমলা রাখি তার বাবা তোমার বাবা বাকি গেছে
হ্যাঁ এ কিতাবে তে তো তুই বাগছস না, তোরে পাইছি। ও বেইমানি খান মফিজ আলী করতে আসলি, নিজের বাতি যে তারে খুন করলে কিতা এমন তার ক্ষতি হইল নে?
ইতারে দি বিশ্বাস নাই রে বাবা চলি, ইতা ইতা মুনাফিক তোমার বিপদ তুই বাকি গেল।
আচ্ছা বুঝলাম, ওখন তোরে কিতা করতাম, তোরে কিতা করা যায়?
আমার বাকরি দিলা রে বাবা চলি, আমার বাকরি দিলা, আমার বাকরি দিলা।
কে রে ও abdul hasim, তুই ননি হাই রে হাই। ও বুড়ো ভাই, জেলা ভারত সকাল নিয়ে তারে সেভ করো, তার বাপ কটাই ভাগলে গেছে, তার মার্ডার করতো,
ও ভাইজি
ওই যে মুখ বন্ধ কর, কিতা করলি?
তার বাপে তারে তুই যাবা মার্ডার করলি তো।
আচ্ছা রে ফুরুতালি, একটা জিনিস বুঝলাম না, তুই আমারে ফালাইয়া গেছলি কই গেছলে কি?
আর কি আনো বা, ও তো abdul hasim তোকে হারাই গাও তোকে পাইছি না, হারছিলাম নো কটাই এত আমার জীবন খান দিয়া বা আমার মার্ডার করল রে।
আই আয় ও ও দাদা, তুমি মরি গেলা না রে বাবা, তোমার জীবন উৎসর্গ করিলে এমন কিতা ক্ষতি হইল রে বাবা?
তুই গুলাম বসবা সকল তাত মাতে।
ও ফুরুতালি, কোটাইয়ে যখন আমারে আন্তাজে মারিলি তো স্যার, তে আর আমি এমনি মরতাম কেন? তে দুষ্টা করিয়া মরি।
এ রে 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 বুড়ো ভাই, বুড়ো ভাই, বুড়ো ভাই, চাই তো এই কাম করবা। এ রে শুনো, এদি মার্ডার করা দিস না, তেলা ও আব্দুল হাসিম তোর ফকিয়া না লাগবে, নইলে ফাঁসি যাইবে, বুঝছিস নি?
কি কিত্তা করতাম, আহি কোনো বাপ ছাড়ি আমার পক্ষে আইবনি।
আই পাই পানা লাগবো।
বাবা ও বুড়ুচা খানাখানি করিয়া সিদ্ধান্ত লইছ নি আব্দুল হাসিম মারিয়া লাইতে। ও ভাই গো, তুমি আর তুমি আর আব্দুল হাসিমের মুখ দেখা না গো ভাই।
না বেটা আব্দুল হাসিম রে, তোরে বাঁচাইবার পদ্ধতি করাবে কাম কর, তুই বুড়ো ভাই ফুটিয়ে বিয়া করিলা।
এই ও কিতা হইলে আর কে তুই কোন বলতে হইলে আমার ফুড়িয়ে বিয়া করলি তো হুঙ্গা গুলামর গুলাম।
ওই ওই সুনাল দুর্গা বিয়ার লোক দেখাইয়া দিয়া আমারে মারিয়া লাইতে আমি নাই রে, হয়তো আমি হাঙ্গা হুঙ্গাত নাই।
এ বুড়ো মিয়া আখটা বে আখটা গেল কি?
তারে আমি একটা মানে তার মরা হে মরক যাবি যেন।
এরে এসে তোর বাপ ফটাইয়ে তারে মারিয়া তারে ভাসাই গুলাম খানোর বুঝো।
ও ও ওই ওই একটা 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 ও হাসিম, তোমার আমি দামন বানাইমু, আমার ফুড়ি তোমার কাছে বিয়া দিব আটো।
এ বুড়ুচা তুমি তাইলে আমার বিয়া শাদি দরকার নাই, আমি কটা দিন বাচ্চা চাই, আমার মাথার একটা মত করিয়া দিলা ওরা তোমরা।
এ বেটা তোর বউ আর ফুড়ি তো তোর হুর বাড়ি তিন ভাই মুকিলা।
ওই ওই হাসিমে যখন বিশ্বাস করেন না, এক কাম কর তুই লইয়া যাগি, আর আমি ফোন করি আমার বউরি আর ফুড়িরে কই বলে, বুঝছো জানি।
ওই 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 কেন ভালো ভালো গো আব্দুল হাসিম। এরে তুই টেনশন করিস না, চাচা চাচা তো কোনো ভরসা নাই, চাচা লোকে
দেখছো রে, আমি আল্লাহ রসুলকে বিচার করিয়া বাদে কিন্তু তোমার বিচার করি দেখছো আমি চাই।
বুড়ো ভাই তাই রে বা।
যা চালাই চালাই মানে চালাই।
আইয়া আইয়া আইয়া।
আল্লাহ যদি খামটা হয়ে যায়।